সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব মোবাইল দিয়ে ভিডিও এডিটিং এর দ্বিতীয় পার্ট, অর্থাৎ ক্যাপকাটের দ্বিতীয় পর্বে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা অ্যাডভান্স লেভেলের কিছু ফিচার বা টুলসের সাথে পরিচিত হব। প্রথম পর্বে কিন্তু আমরা এই ক্যাপকাটের যে লেটেস্ট ভার্সন এর বেসিক টুলস বা ইন্টারফেস সম্পর্কে কিন্তু আমরা দেখেছি। তো আজকের ভিডিওর মাধ্যমে এর কিছু অ্যাডভান্স লেভেলের কিছু প্রো ফিচার বা প্রো ইফেক্ট বা ভিডিও ইফেক্টগুলো আমরা তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অবশ্যই আপনি নতুন কিছু শিখতে পারবেন এবং মোবাইল দিয়ে ভিডিও এডিট করে এক ধাপ এগিয়ে যাবেন। তো চলুন শুরু। তো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো আজকের এই যে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং ক্যাপকাটের মাধ্যমে দ্বিতীয় পার্ট। তো প্রথম পার্টে কিন্তু আমরা ভার্সনটা দেখেছি বা প্রথম স্টেপে বেসিক লেয়ারগুলো বা বেসিক ইন্টারফেসগুলো আমরা দেখাইছি। তো আজকে দ্বিতীয় পার্টে এর চেয়ে কিছু অ্যাডভান্স লেভেলের কিছু কাজ বা কিছু টুলসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো এর জন্য আমরা সর্বপ্রথমে চলে যাব, দেখুন আমাদের যে এই ক্যাপকাট আছে, ক্যাপকাটটা আগে ওপেন করে নেই। দেখুন এই যে ক্যাপকাটটা আমরা ওপেন করে নিচ্ছি। দেখুন কোথাও কিন্তু কোনো ভিপিএন টিপিএন কোনো কিছু কানেক্ট নাই, জাস্ট আমি আপনাদের দেখাবো। দেখুন এখান থেকে ক্রস বাটন আমরা ক্লিক করে দিই, তারপর জাস্ট এখান থেকে একটা ভিডিও লেয়ার নিব, ঠিক আছে। জাস্ট আমরা নিউ ভিডিওতে ক্লিক করে দিলাম। তো নিউ ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখান থেকে জাস্ট এই ভিডিওটাই আমরা নিলাম। সামহাও আপনাদের ভিডিওর এডিটিং প্যানেলগুলো বোঝানোর জন্য বা দেখানোর জন্য আমি দেখাইতেছি। দেখুন আপনি যে কোনো ভিডিও ফুটেজ নিন, সেটা আপনার রেশিও যে কোনো রেশিওর হতে পারে। তো আপনি ভিডিও নেওয়ার পর আপনি চাচ্ছেন যে আপনি এইটা পোর্ট্রেট মোডে রেকর্ড করবেন নাকি আপনি এই যে ইউটিউবের যে এই ল্যান্ডস্কেপ মোডে রেকর্ড করবেন। তো সেইটা দেখার জন্য আপনি এখান থেকে এই যে এইভাবে আসবেন। আসার পর দেখুন নিচের দিকে লেখা আছে edit, audio, text, overlay effect, এবং এই দিকে হাত দিয়ে টেনে এই বাম দিকে নিয়ে আসুন। নিয়ে আসার পর দেখুন এখানে লেখা আছে অ্যাসপেক্ট রেশিও। দেখুন আমি এখানে মার্ক করে দেখাইতেছি অ্যাসপেক্ট রেশিও। তো জাস্ট এইটাতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে এখানে অপশন আপনি পাবেন। দেখুন এটা কিন্তু অরিজিনাল সাইজ, তারপর টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, তারপর আবার ইউটিউব, ফেসবুক। তো জাস্ট ধরুন আপনি এই টিকটকের জন্য এডিট করবেন, জাস্ট এটাতে ক্লিক করবেন, আপনার রেশিওটা কিন্তু হয়ে গেল। আপনার রেশিও তাহলে আপনি কিভাবে নেবেন সেটা কিন্তু এখন আপনি বুঝতে পারলেন যে আসলে রেশিওটা আপনি কিভাবে নিতে পারবেন। তো এখন ধরুন আপনি এরপরে আপনার কাজ হলো যে লাস্টের যে এই ক্যাপকাটের যে লোগোটা দেখুন, এই ওয়াটারমার্কটা আপনি কিভাবে ডিলিট করবেন। তো ভিডিও লেয়ারের সবচেয়ে শেষে আসবেন, আসার পর জাস্ট এইটার উপরে ক্লিক করুন। ক্লিক করার পর জাস্ট এখান থেকে ডিলিট করে দিন। ক্যাপকাটের যে লাস্টের যে লোগো বা ওয়াটারমার্ক সেটা কিন্তু ডিলিট হয়ে গেল। এবং এরপরে দেখুন এই যে আপনি যদি ক্যাপশন দিতে চান, দেখুন এই ক্যাপশন অপশনে ক্লিক করবেন। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু এখানে ক্যাপশনগুলো আছে। আপনি এখানে ম্যানুয়ালি দিতে পারবেন, অটো জেনারেট করতে পারবেন, প্রত্যেকটা স্টেপ কিন্তু এখানে দেওয়া আছে। তো এই যে অটো ক্যাপশন, এইটা নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও বানাবো। তো আজকে শুধু দেখাইলাম, আপনি চাইলে এই অটো ক্যাপশন এসে কিন্তু আপনি ম্যানুয়ালি বা অটো এটা কাজ করতে পারবেন। তারপর ধরুন আপনার এই প্রথমের দুই থেকে যে অংশটুকু আপনার দরকার নাই, ধরুন আপনি প্রথমে এই যে দুই সেকেন্ড আপনার ভিডিওর অতিরিক্ত অংশ, তো এটা কী করবেন, একটু কাটবেন। তো এখানে নিয়ে আসবেন, যেটুকু কেটে ফেলে দেবেন সেইখানে নিয়ে আসবেন। এই কারসরটা ধরে এইভাবে নিয়ে আসবেন। নিয়ে আসার পর দেখুন এই যে বাম পাশে কি আছে, স্প্লিট, জাস্ট স্প্লিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট যেটুকু কেটে ফেলে দিবেন সেইটার উপরে ক্লিক করুন। এখন দেখুন আমি এইটুকু মানে বাদ দেবো বা কেটে ফেলে দিব। তো জাস্ট এখান থেকে জাস্ট ডিলিট অপশনে ক্লিক করুন। ক্লিক করলে কিন্তু এটা আপনার ডিলিট হয়ে গেল। এবং শেষের সেম একই কাহিনী, শেষের শেষের থেকে যদি বাদ দিতে চান তাহলে এইখানে নিয়ে আসবেন, নিয়ে আসার পর জাস্ট আবার ক্লিক করবেন। ক্লিক করার পর স্প্লিট এবং তারপর আপনি এখান থেকে ডিলিট। তাহলে কিন্তু আপনারা অ্যাসপেক্ট রেশিও বা আগে পরে যে কোনো জায়গা থেকে ভিডিওর কোনো অংশ যদি বাদ দিতে হয় সেটা কিভাবে দিতে হয় সেটা কিন্তু আপনারা জানলেন। তো এখন আপনাদের দেখাবো যে এই অডিও সেকশন। তো আপনি অডিও সেকশনে আসুন। অডিও সেকশন আসার পর দেখুন এখান থেকে আপনি চাইলে এআই মিউজিক ইউজ করতে পারবেন, টেক্সট টু অডিও ইউজ করতে পারবেন। আপনি অডিওটা এক্সট্রাক্ট করতে চাইলে দেখুন এই যে এখানে লেখাই আছে এক্সট্রাক্ট অডিও, দেখুন এখান থেকে ক্লিক করলে কিন্তু এক্সট্রাক্ট অডিও এই যে ক্লিক হয়ে যাবে। কিন্তু দেখুন আলাদা কিন্তু এক্সট্রাক্ট অডিও কিন্তু আপনি নিতে পারবেন। তো এখান থেকে আপনি চাইলে কাস্টম ভয়েস, ভয়েস যেটা আপনি রেকর্ড রেকর্ড করতে পারবেন। দেখুন এখান থেকে আপনি সরাসরি এখান থেকে রেকর্ড করতে পারবেন। এখানে ক্লিক করে কিন্তু সরাসরি আপনি এখান থেকে রেকর্ড অপশনে ক্লিক করলে কাইনমাস্টারের মতো কিন্তু আপনি এখানে রেকর্ড করতে পারবেন। দেখুন আর আপনি চাইলে এখান থেকে কিন্তু ভয়েসটা কিন্তু ইনহ্যান্স করতে পারবেন। দেখুন যে রেকর্ড করবেন সেই রেকর্ডটা কিন্তু ইনহ্যান্স করাও যাবে এখান থেকে। তারপর দেখুন এখান থেকে এখন আমরা কিছু আসি এই যে ফিল্টারের উপর আসি। দেখুন ফিল্টার অপশনে ক্লিক করুন। ফিল্টার অপশনে ক্লিক করলে কিন্তু প্রচুর পরিমাণে এখানে কালার ফিল্টার আপনি পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালার ফিল্টার আছে কিন্তু। আর এটা কিন্তু এই ক্যাপকাটের কিন্তু লেটেস্ট ভার্সন। তো ক্যাপকাটের লেটেস্ট ভার্সন যদি আপনাদের কারো কাছে না থাকে, আপনারা যদি আমাদের থেকে নিতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে Whatsapp নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক দিলে কিন্তু আমরা এই যে লেটেস্ট ভার্সনের সাবস্ক্রিপশন বা এই যে প্রো অ্যাকাউন্টগুলো কিন্তু আমরা দিয়ে দিব। তো দেখুন এখান থেকে আপনি যে কোনো ফিল্টার এখানে ব্যবহার করতে পারবেন। দেখুন আমি এখান থেকে একটা ফিল্টার নর্মালি আপনাদের দেখানোর জন্য জাস্ট এখানে অ্যাপ্লাই করে দিলাম। দেখুন তারা জাস্ট এখানে টিক বাটন দিবেন, এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। দেখুন এটা কিন্তু অ্যাপ্লাই কিন্তু হয়ে গেছে। জাস্ট আমি রাখতেছি না, আমি ফিল্টারে যাব, যাওয়ার পরে এখান থেকে জাস্ট এই গ্রিনটা দিব। দেখুন গ্রিনে যদি আপনি ক্লিক করেন দেখুন এখানে কিন্তু এটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, আপনার ইচ্ছা মতো কিন্তু এগুলো করতে পারবেন। আপনি যে কোনো ফিল্টার এখান থেকে ইউজ করতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু ফিল্টার দেওয়া আছে এখানে। এই যে দেখুন এখান থেকে আপনি চাইলে কিন্তু এখান থেকে আরও দেখতে পারবেন, প্রচুর পরিমাণে ফিল্টার কিন্তু এখানে দেওয়া আছে। দেখুন মুভিজ, মনো, পোর্ট্রেট, রেট্রো, প্রত্যেকটা ফিচার কিন্তু এখানে কাজ করে আমাদের। তোমাদের থেকে অ্যাকাউন্ট কিন্তু নিতে পারেন, যারা অ্যাকাউন্ট নেবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে Whatsapp নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক দিন। দেখুন এখান থেকে ম্যানুয়ালি অ্যাডজাস্ট এসে কিন্তু আপনি ম্যানুয়ালি কিন্তু এই যে অটো অ্যাডজাস্টে ক্লিক করে কিন্তু আপনি অটো সিলেক্ট করে কিন্তু এই টিক বাটনে ক্লিক করতে কিন্তু অটো সিলেক্ট হয়ে যাবে। তো আপনি যদি চান যে ম্যানুয়ালি কোনো কিছু করবেন, ব্রাইটনেস, কালার এফেকশন, এগুলো কিন্তু আপনি দেখুন এখান থেকে ম্যানুয়ালি কিন্তু ঠিক করতে পারবেন। দেখুন আপনি চাইলে ব্রাইটনেসটা এখান থেকে কিন্তু কমাতে বাড়াতে এগুলো কিন্তু ম্যানুয়ালি হ্যান্ডেল করতে পারবেন। দেখুন এখান থেকে আবার চাইলে কন্ট্রাস্টটা কিন্তু এখান থেকে ম্যানুয়ালি আপনি ঠিক করতে পারবেন। তো জাস্ট এগুলো আপনারা দেখে দেখে খুব ইজিলি কিন্তু একদম পিসির মতো দেখুন কতগুলো অপশন কিন্তু এখানে আছে। ফ্লেট, টেমপ্লেট, ব্ল্যাক, শ্যাডো, শ্যাডোগুলো কিন্তু এখান থেকে কমাতে বাড়াতে একদম পিসির মতো ম্যানুয়ালি কিন্তু এডিট করা যায় ক্যাপকাটে। আর সবচাইতে ক্যাপকাটের যে মজার বিষয় সেটা হলো আপনার টেমপ্লেট। যে কোনো টেমপ্লেট কিন্তু আপনি এইখান থেকে ব্যবহার করতে পারেন, প্রচুর পরিমাণে টেমপ্লেট দেওয়া আছে। তো জাস্ট আমরা এখন টেমপ্লেটে যে কিছু টেমপ্লেট স্যাম্পল আপনাদের দেখাই। ইফেক্ট আসুন, আসার পরে এই যে আমরা ইফেক্ট অপশনে ক্লিক করে দিব। দেখুন ভিডিও ইফেক্টে আসি, দেখুন এইটা ভিডিও সৌন্দর্য দশ গুণ বৃদ্ধি করে দিবে এই ইফেক্টে আসার পরে। দেখুন ভিডিও ইফেক্টে আসবেন, দেখুন আপনার যে ইফেক্টটা ভালো লাগবে সেই ইফেক্টটা এখান থেকে আপনি জাস্ট শুধু এই ইফেক্টটা আমি আপনাদের দিয়ে দেব। দেখেন এখান থেকে আমরা এই যে ইফেক্টটা আমরা দিয়ে দেখাই। দেখুন এখান থেকে চাইলে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দেখুন এইখান থেকে আমরা এখান থেকে তারপর দেখুন এই যে এইটা এতটা ভালো লাগলো না, তো জাস্ট আমরা এখান থেকে আরও ইফেক্ট দেখাই, এটা ডিলিট করে দিব, জাস্ট ডিলিট। ভিডিও এফেক্ট দেখুন ট্রেন্ডিংয়ে আসুন, দেখুন ট্রেন্ডিংয়ে কিন্তু অনেক ইফেক্ট বা টেমপ্লেট কিন্তু দেওয়া আছে। দেখুন আপনি চাইলে কিন্তু উপরে কিন্তু সার্চ অপশনও করতে পারেন। দেখুন আমি এখানে সার্চ করে আপনাদের দেখাই, এই যে ফায়ার লিখে সার্চ করুন, দেখুন এখানে ফায়ার অপশনে যতগুলো ইফেক্ট আছে এখানে কিন্তু চলে আসবে। তো এইভাবে কিন্তু এই যে দেখুন এই অপশনটা আমি আপনাদের দেখাই, এই যেখান থেকে কিন্তু খুব ইজিলি কিন্তু এটা অ্যাপ্লাই হয়ে যায়। দেখুন এই যে এই ইফেক্টটা দেখুন, এই যে তারপরে আপনি চাইলে এখান থেকে ম্যানুয়ালি দেখে দেখে কিন্তু আপনি এটা নিতে পারবেন। দেখুন প্রচুর পরিমাণে অপশন কিন্তু দেওয়া আছে। দেখুন লাইট মানে লাইট ইফেক্ট আসুন, দেখুন এখানে কিন্তু কত সুন্দর সুন্দর ইফেক্ট কিন্তু দেওয়া আছে। দেখুন সবচাইতে সুন্দর ইফেক্ট আমার কাছে যেটা মনে হয় যে ব্লেম ফ্রেম, দেখুন দেখুন কি সুন্দর সুন্দর ইফেক্ট কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লাই করা যায়। দেখুন এইটা দিয়ে কিন্তু খুব ভিডিওর আপনি মাত্রাটাই কিন্তু বাড়িয়ে দিতে পারবেন। দেখুন এই দেখুন দেখুন ভিডিওটা দেখতে কত সুন্দর লাগতেছে। দেখুন এগুলো কিন্তু ট্রেন্ডিং যে ভিডিও সেগুলো কিন্তু এইভাবে করা যায়। তো আজকের মতো এই পর্যন্তই। আসলে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে গেলে আমাদের মোটামুটি পাঁচ থেকে সাতটা পর্ব করতে হবে। তো আজকে দ্বিতীয় পর্ব ছিল। তো আপনারা কোন বিষয়ে আসলে বুঝতে পারেন নাই বা কোন সেটিংটা বা কোন টুলসটা সম্পর্কে আরও জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সব কাজ শেষ হয়ে গেলে জাস্ট আমরা এখানে কী করবো, এখান থেকে জাস্ট এই যে ইম্পোর্ট অপশনে ক্লিক করলে ফাইনালি কিন্তু এটা কিন্তু এক্সপোর্ট হতে থাকবে এবং এখানে কিন্তু খুব স্মুথলি কিন্তু এক্সপোর্ট হচ্ছে, কোনো ধরনের ভিপিএন ছাড়াই কিন্তু আমরা এটা ইউজ করতেছি। তো যাদের দরকার অবশ্যই Whatsapp এ নক দিবেন।